আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, যারা আমাদের ভিডিও দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমাদের এখানে ট্রায়াল স্বরূপ কিছু ব্রয়লার বাচ্চা আমরা পরীক্ষা করার জন্য ভুট্টা ফার্মেন্টেশন এবং পানি ফার্মেন্টেশন দিয়ে পরীক্ষা করতেছি যে এটা কতদিনে কতটুকু রেজাল্ট আসে এবং কি কি সমস্যা এই ভুট্টা ফার্মেন্টেশন এবং পানি ফার্মেন্টেশন খাওয়ানোর পরে কি কি সমস্যা আসে, এই সমস্যাগুলো তুলে ধরার জন্য এবং সমস্যাগুলো সমাধান করার জন্য আমরা এই পরীক্ষাগুলো করতেছি, যাতে পরবর্তীতে এই সমস্যাগুলো আমাদের যে খামারি বাইরে আছে যারা এই ফর্মুলা যারা করে, সারা বাংলাদেশের অনেক অসংখ্য হাজার হাজার লোক আছে যারা আমাদের এই ফর্মুলায় করে। এই ভুট্টা ফার্মেন্টেশন পানি ফার্মেন্টেশন দিয়ে মুরগিকে যখন খাওয়াবেন আসতে পারে, সেক্ষেত্রে আমরা পানি ফার্মেন্টেশন এবং ভুট্টা ফার্মেন্টেশন এটা বন্ধ করে দিয়ে ঠান্ডার যে ডোজটা, এই ডোজ কমপ্লিট করব। যতক্ষণ পর্যন্ত আমাদের এই মুরগি সুস্থ না হবে ততক্ষণ পর্যন্ত পানি ফার্মেন্টেশন এবং ভুট্টা ফার্মেন্টেশন খাওয়ানো যাবে না। তাতে কি হবে, হিতে বিপরীত হবে। সেই জন্য আমরা পানি ফার্মেন্টেশন এবং ভুট্টা ফার্মেন্টেশন বন্ধ করে এই ঠান্ডার ডোজটা কমপ্লিট করব। করার পরে যখন মুরগি সুস্থ হবে তখন আবার এই পানি ফার্মেন্টেশন ভুট্টা ফার্মেন্টেশন তখন আবার চালাবো, কন্টিনিউ করব। তাতে আমাদের মুরগি সুস্থ হবে এবং অল্প খরচে দ্রুত মুরগিটা সুস্থ হয়ে যাবে এবং দ্রুত ওজনে চলে আসবে, অতএব আমাদের লস হবে না। আর পানি ফার্মেন্টেশনে পর্যাপ্ত পরিমাণে ওজন আসে। আপনারা যারা খাওয়াইছেন তারা হয়তো বা অব অবগত আছেন, আর যারা খান নাই এখনও এখনও খাওয়ান নাই তারা অতি শীঘ্রই এ চেষ্টা করবেন। তাহলে এই মুরগিগুলো এই গরমে পর্যাপ্ত পরিমাণে এখন গরম পড়তেছে, এই গরমে এই মুরগি ব্রয়লার মুরগি এটা স্টক করে না, কোনো স্টক আসে না পানি ফার্মেন্টেশন খাওয়ালে পরে। যারা খাওয়ার নেয় তারা।